Good morning. এই দেখো, আজকে এটা হাটের থেকে কিনে নিয়ে এসছে উনুনটা। এটা প্রায় ছশো টাকার মতো দাম। তো এটা আমি মাটি দিয়ে আজকে তোমাদের কাছে বানিয়ে দেখাবো। এই যে এটা হচ্ছে ওই কড়াই বসানোর জায়গাটা, তো এইভাবে সেট করতে হবে। আর এই যে তলাতে এটা জালি, এটা তোমার ওই কয়লা দিয়ে যেটা আঁচ দেয় তার জন্য। আর ওটা তুলে দিলে কাঠ দিয়ে জাল দেওয়া যাবে, মানে দুরকমই হবে আর কি। ভালো সিস্টেম, তাই না?
হুম।
তো ওটা ওইভাবে আমি মাটি দিয়ে পুরোটা কিন্তু জয়েন করে দেব। দেখাই যাক কীরকম হয়।
তো এখানে মা মাটি দিয়ে দিয়েছে, তো মাটিটাকে দিয়ে এবার ওই উনুনটাকে আর কি মানে কভার করবে, যেটা আর কি আগেই মা বললো। তো মা এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে যাতে আর কি একটুখানি ভালোভাবে আর কি মানে সুবিধা হয় লাগানো।
এটা ভেতরে দিয়ে দিলাম।
হুম
এটা না,
হুম।
উনুনটা কেমন হলো?
ভালো।
ভালো? তাহলে আজকে এই পর্যন্তই থাক, উনুন বানিয়ে শেষ করছি। এরপরে যদি রান্না হবে সেদিন হবে আবার দেখানো। এই যে উনুনটা ফাইনালি এরকম হয়েছে, এবার রান্না করা যাবে। ভালো হয়েছে না? টাটা।